Studyadda. আজকে আমি একটা নতুন চাকরির নোটিফিকেশান নিয়ে আলোচনা করব, যেটা নোটিফিকেশান কিছুক্ষণ আগেই বেরিয়েছে। তো বেশি কথা বলবো না, তাড়াতাড়ি ভিডিওটা শুরু করবো, কারণ অনেক কিছু বলার আছে ভিডিওতে। অনেক ভ্যাকেন্সিও বেরিয়েছে, প্রায় তিরিশটার মতো ভ্যাকেন্সি। যদিও এটা অনেকটা নয়, কিন্তু আমি বলবো অনেকটাই, কারণ এই জবটা কেউ করতে চায় না, কেউ জানে না। তো ভিডিওটা দেখুন, তাড়াতাড়ি আবেদন করে দিন। আবেদনের লাস্ট ডেট কিন্তু বেশি দেরি নেই। চলুন শুরু করি। শুরু করার আগে বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করবেন। নিয়োগটা করছে C W C, Central Warehousing Corporation. তো কেউ কেউ বলবে যে এই ভিডিওটাতে তো বাইরে জব করতে যেতে হবে না, জব বাইরে করতে যেতে হবে না, ভিডিওটাতে এখানে ভালো করে দেওয়াই আছে কোথায় কোথায় আপনারা কাজ পাবেন। দেখিয়ে দিচ্ছি আমি কোথায় কোথায় কাজ পাবেন। এই দেখুন, এখানে বলেই দিয়েছে, এখানে বলে দিয়েছে যে আমি ওয়েস্ট বেঙ্গলটা দেখাচ্ছি শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল। এই যে গাতার, হুগলি, শিলিগুড়ি, এগুলো হচ্ছে কোথায়, সরি এগুলো হচ্ছে এক্সামিনেশন সেন্টার, মানে আপনি এইখানে এখানে এক্সাম দিতে যাবেন, এখানে এখানে এক্সাম দিতে পারবেন। গ্রেটার কলকাতা, হুগলি, শিলিগুড়ি, এখানে এখানে এক্সাম দিতে পারবেন। আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি যে কোথায় কোথায়, সেই কোথায় কোথায় আপনাদের মানে পোস্টিং হতে পারে। কলকাতা কলকাতা সরি কলকাতা, বেদলা, বেহরমপুর, বিষ্ণুপুর, বনহুগলি, বর্ধমান, হলদিয়া, মেদিনীপুর, কোচবিহার, দেখতেই পাচ্ছেন সব কিন্তু একদম। আচ্ছা, আপনারা কমেন্টে জানাবেন কে কোথা থেকে বিলং করছেন এবং কোথা থেকে ভিডিওটা দেখছেন। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক। চলুন মেন ভিডিওতে যাওয়া যাক, কী ভ্যাকেন্সি না কি সব আলোচনা করে দেবো। তো চলুন জুম করছি। Junior personal assistant, junior personal assistant কটা বেরিয়েছে? মোট ষোলোটা। এবার বিভিন্ন ভাগ করে দিচ্ছে, সে ভাগগুলো আনরিজার্ভের দুটো, এসসি আনরিজার্ভের আটটা, এসসির দুটো, এসটির একটা, ওবিসির চারটে, ইডাব্লিউএস একটা, এক্স আর্মি দুটো, তাও এখন ভাগ আছে। এখানে দেখতে পাচ্ছেন ষোলোটা পে স্কেল দিয়ে দিয়েছে, উনত্রিশ হাজার থেকে তিরানব্বই হাজার। খুব ভালো একটা চাকরি, অন্যান্য চাকরির থেকে একদম খুব ভালো চাকরি এবং বেতনটাও খুব বেশি। আর একটা দু নম্বর পোস্ট যেটা বলছিলাম, জুনিয়র এক্সিকিউটিভ, পাঁচটা আনরিজার্ভ এবং একটা ওবিসি, মোট ছটা। এটাও বেতন কিন্তু উনত্রিশ হাজার থেকে তিরানব্বই হাজার। নেক্সট নেক্সট কী আলোচনা করেছে দেখি, নেক্সট কী বলেছে। এখানে ইডাব্লিউএস এর জন্য কি এক ইকোনমিক্যাল উইকার সেকশনের জন্য একটা স্পেশাল ফিচার্স ওরা দিয়ে দিয়েছে বা ক্রাইটেরিয়া ওরা দিয়ে দিয়েছে, সেটা ওদের ক্রাইটেরিয়া অনুযায়ী সেগুলো সার্টিফিকেটটা বার করতে হবে। নেক্সট অ্যাপ্লাই পোস্ট আঠেরো বছরের ঊর্ধ্বে হতে হবে, আঠেরো বছরের ঊর্ধ্বে। এক দুই যে কোড, সেই কোডটা একটু ভালো করে দেখে নেবেন। রিজার্ভেশন যেমন থাকে সেটা রিজার্ভেশন আছে, অর্থাৎ এসসি এসটিদের এসসি এসটিদের পাঁচ বছর এবং ওবিসিদের যে তিন বছর, এসটি এসসি পাঁচ বছর, ওবিসি তিন বছর, সেই ছাড়টা দিয়েছে। এবার এখানে দিয়ে দিয়েছে যে কী ক্যাটাগরি, কোথায় কোন ক্যাটাগরিতে বিলং করছেন কি না, সেটা এখানে দিয়েছে। Junior personal assistant, O H O category O B, এগুলো সব দিয়েছে। নেক্সট নেক্সট কী বলেছে এখানে? সে পোস্ট পোস্ট কটারই এখানে দিয়েছে, কী কীভাবে নিয়োগ হবে বলেছে। অন প্রথমে অনলাইন টেস্ট হবে, অনলাইন টেস্ট হবে, তারপরে স্কিল টেস্ট হবে, মানে টাইপিং স্টেনোগ্রাফির অনলাইন টেস্ট প্লাস ডকুমেন্ট ভেরিফিকেশানের রাজ্যসভা এটা হবে। জুনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্টের কিন্তু অনেকগুলো টেস্ট হবে, কিন্তু এর অনলাইন টেস্ট আর ডকুমেন্ট ভেরিফিকেশান, মানে আপনার বলতে পারি অনলাইন টেস্ট হবে, টেস্টে পাস করবেন এবং ভেরিফিকেশান হয়ে যাবে আপনার ডাইরেক্ট। তো কবে থেকে আরম্ভ হয়েছে? সতেরো দশ দু হাজার পঁচিশ থেকে আরম্ভ হয়ে গেছে, দু হাজার দু হাজার পঁচিশ থেকে আরম্ভ হয়ে গেছে এবং এটা চলবে হচ্ছে কত তারিখ হতো? চলবে হচ্ছে পনেরো এগারো দু হাজার পঁচিশ পর্যন্ত। অ্যাপ্লিকেশান ফি কত সেটা আমি পরে ভিডিওতে বলছি। এবং পনেরো এগারো দু হাজার পঁচিশ পর্যন্ত এই অনলাইনটা অনলাইন ফর্ম ফিল আপ চলবে। তো যারা যারা ফর্ম ফিল আপ করতে চান খুব তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে দিন। নেক্সট ক্রাইটেরিয়া, অর্থাৎ এডুকেশনাল কোয়ালিফিকেশান কী চেয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশান কী চেয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানেও তেমন কিছু দেননি। অনলাইন টেস্টের একটু জ্ঞান থাকতে হবে, অনলাইন টেস্টের একটু জ্ঞান থাকতে হবে, সেটা এখানে কিছু বলেছে এবং কোয়ালিফিকেশান ডকুমেন্টস সেগুলো আপলোড করতে বলেছে। নেক্সট ন্যাশনালিটি এবং সিটিজেনশিপ, ইন্ডিয়ার বাসিন্দা হতে হবে, মাস্ট বি ইন্ডিয়ান বাসিন্দা। ভুটানের তো এ tribal refugee who came over India before first উনিশশো বাষট্টি সালের আগে যারা এসেছে তারা করতে পারবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান জুনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের জন্য গ্র্যাজুয়েট হতে হবে, কোনো গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট যে কোনো ইয়েতে হতে পারে এবং আশিটা ওয়ার্ড পার মিনিট মিনিটে টাইপ করতে হবে ইংলিশ এবং forty words per minute in English typing. Short হ্যান্ডে করতে হবে আপনার আশিটা এবং চল্লিশটা করতে হবে ইংলিশ টাইপিংয়ে। Next proficiency in short hand typing in হিন্দিতেও থাকবে। নেক্সট কী বলেছে? বলেছে জুনিয়র রাজ্যসভা যেটা জুনিয়র এক্সিকিউটিভ যেটা হিন্দি, গ্র্যাজুয়েট উইথ হিন্দি, হিন্দিতে থাকতে হবে কিন্তু, elective English joint subject, joint সাবজেক্টে main subject from a government university or a degree diploma. Next এখানে এক্সপিরিয়েন্স কোনো দরকার নেই, এই যে এক্সপিরিয়েন্স দরকার নেই, মানে এটা আপনি যে কোনো ফ্রেশাররা আবেদন করতে পারবে। খুব দারুণ একটা কাজের সুযোগ, তো তাড়াতাড়ি আবেদন করে দিন। নেক্সট কত ছাড় দেবে এটা এখানে সেখানে বলে দিয়েছে। নেক্সট, এবার ফিজটা ফিজটা কী বলেছে দেখে নেওয়া যাক। এখানে কত নাম্বার বিভাজন বিভাজনটা দিয়ে দিয়েছে যে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট জন্য রিজনিং থাকবে কুড়িটা কোশ্চেন থাকবে কুড়ি নাম্বারের, হিন্দি অ্যান্ড ইংলিশে কোয়েশ্চেন হবে, টাইম ইচ টেস্ট কুড়ি, মানে কুড়ি মিনিটই সময় পাবেন, সময় দিয়ে দেবে। কম্পিউটার অ্যাপটিটিউড কুড়ি কুড়ি, সে একই পনেরো মিনিট টাইম দেবে। Data analysis and interpretation and quantitative aptitude মানে ম্যাথ, ম্যাথের পোর্শনটা থাকবে এখানে চল্লিশটা চল্লিশটা চল্লিশ মিনিট টাইম দেবে, এক একটা কোশ্চেন এক নম্বর। তো ম্যাথের জন্য Studyadda কে ফলো করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক করবেন, বেল নোটিফিকেশান অনটা অন করে দেবেন যাতে খুব তাড়াতাড়ি ভিডিও পেলে আপনার কাছে নোটিফিকেশান যায়। ভোরে ভোরে অঙ্ক আসছে, ভোরে ভোরে অঙ্ক, যে অঙ্কগুলো করানো হবে সেগুলো ভোরে ভোরে পরীক্ষা আসবে, এরকমই বললাম। নেক্সট, এবার আছে জেনারেল অ্যাওয়ারনেস, অর্থাৎ জিকে। জিকে দেখবেন আমি প্রতিটা একটা করে আপলোড করছি, এমসিকিউ আপলোড করছি এবং প্রত্যেকটা টপিক ওয়াইজ আপলোড করছি। অলরেডি বিজ্ঞানের তিন চারটে ক্লাস হয়ে গেছে। ল্যাঙ্গুয়েজ কম্প্রিহেনশন অ্যাবিলিটি ডেসক্রিপটিভ, তারপর ডেসক্রিপটিভ হবে কিছু তিরিশটা তিরিশটা মিনিমাম ম্যাক্সিমাম মার্কস তিরিশ, তিরিশটা থাকবে ইংলিশ, সেটা তিরিশ মিনিট সময় দেবে। কোয়ালিফিকেশান হয়তো বলেছে যে ফর্টি পার্সেন্ট পেতে হবে। এবার হচ্ছে জুনিয়র এক্সিকিউটিভ রাজ্যসভা, রাজ্যসভার কী বলেছে? রাজ্যসভার বলেছে যে রিজনিং অ্যান্ড কম্পিউটার অ্যাপটিটিউড তিরিশ, এখানে তিরিশ, হিন্দি ইংলিশে সে পঁচিশ মিনিট টাইম, এখানে তিরিশ মানে হচ্ছে অঙ্কে তিরিশ, যেটাকে ম্যাথ বলছি আমরা সেটা তিরিশ, হিন্দি ইংলিশে হবে পঁচিশ মিনিট টাইম। জেনারেল অ্যাওয়ারনেস হচ্ছে কুড়ি নাম্বার, কুড়ি নাম্বার পনেরো মিনিট টাইম। ইংলিশ ল্যাঙ্গুয়েজে কুড়ি নাম্বার, কুড়ি সরি কুড়িটা কোয়েশ্চেন কুড়ি কুড়ি নাম্বার এবং এটা হবে ইংলিশে হবে পনেরো minute time. Professional language objective পঞ্চাশটা কোয়েশ্চেন থাকবে, পঞ্চাশ নাম্বারের হবে এবং পঞ্চাশ মিনিট সময় দেবে। তো এই রোটা হচ্ছে এই রোটা হচ্ছে কটা কোয়েশ্চেন থাকবে, আর এখানে হচ্ছে কি কী ভাষায় কোয়েশ্চেন হবে এবং এখানে হচ্ছে মার্কস কত থাকবে। নেক্সট, এখানে ইন্টারভিউ নিয়ে একটু কিছু দিয়ে দিয়েছে, তো qualifying marks forty percent. Next, এটা বলে দিয়েছে যে কত কাট অফ হবে টেন is to one এবং তিন is to একটাই। নেক্সট, এবার আসি ফি, অ্যাপ্লিকেশান ফি, যেটা সবাই কোয়েশ্চেন করে যে এসটি এসসি পিডব্লিউ এক্স সার্ভিসম্যানদের জন্য মানে ফি হচ্ছে নীল, আর আমাদের জন্য অর্থাৎ ওবিসি, আমরা ওবিসি, তো ওবিসিদের জন্য পাঁচশো টাকা। Other candidate O B C category, sorry আমাদের জন্য পাঁচশো টাকা নয়, ওবিসি জেনারেল যারা আছে তাদের জন্য এটা কি পাঁচশো টাকা। এসসি এসটি সরি এদের জন্য নয়, এসসি এসটি এদের জন্য পাঁচশো টাকা ফি, মানে অ্যাপ্লিকেশান ফি ওদের নিই, কিন্তু যে চার্জটা কাটবে সেটা হচ্ছে পাঁচশো টাকা। বলতে একটু ভুল হয়েছে, আমরা দেখতেও পাইনি, ঠিকমতো লক্ষ্য করিনি। তো এসসি, এসটি, পিডাব্লিউ ম্যান এদের জন্য অ্যাপ্লিকেশান ফিটা নিল, কিন্তু ইন্টিমেশন ফি হচ্ছে পাঁচশো টাকা। আচ্ছা, আর আমাদের অ্যাপ্লিকেশান ফি সাড়ে আটশো টাকা, তো আমাদের মানে ওবিসিদের এটা হচ্ছে সাড়ে আটশো টাকা, আর ইন্টিমেশন চার্জ কত কাটছে? পাঁচশো টাকা, তাহলে তেরোশো পঞ্চাশ টাকা টোটাল। কোথা থেকে আবেদন করবেন? এই যে এই ডেসক্রিপশানে আমি এর ওয়েবসাইটে অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে আবেদনটা খুব তাড়াতাড়ি করে দেবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং নিত্য নতুন চাকরির আপডেট এবং প্রস্তুতিতে Studyadda-র সঙ্গে যুক্ত থাকুন।